আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে বাজার থেকে আধা কেজি পপকর্ন কিনে নিয়ে আসলাম ভাজি করে খাওয়ার জন্য। আজকে আমরা নিজেরাই পপকর্ন ভাজবো। তো আপনারা চাইলে বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন।
হ্যাঁ, সমস্যা বেশি থাকে।
আমরা পপকর্ন ভাজার জন্য প্রথমে কড়াইটিকে পরিষ্কার করে নিলাম, সাবান দিয়ে একটু ধুয়ে নিলাম যেন এর ভেতরে আগের কোনো তেল লাগা না থাকে
মাসের দেখাইলাম যে আমরা ধুয়ে ধুয়েই খাই।
না না, এর কালার দেখে যে হ্যাঁ চকচক করে।
অথবা কোনো ময়লা লাগা না থাকে। যদি আগের তেল লাগা থাকে বা কোনো ময়লা লাগা থাকে তাহলে পপকর্নটি ভাজার পরে দেখতে খুব একটা সুন্দর দেখাবে না, যার কারণে এটাকে সুন্দর করে ধুয়ে নিলাম।
হ্যাঁ, এখন এখানে দিব, এখানে একটু ভিডিও করবেন।
এইবার আমরা এটাকে চুলাতে দিয়ে,
চলছে তো, চলছে।
ও চলছে, আচ্ছা ঠিক আছে।
কড়াইটিকে আমরা চুলাতে দিয়ে এর গায়ে যে পানিগুলো লাগা আছে আমরা আগুনটা জ্বালিয়ে দিয়ে আমরা পানিটা শুকাই দিব।
চলবো না,
তো আমাদের প্রথম চুলায় আগুন জ্বলেনি, যার কারণে আমরা দ্বিতীয় চুলা থেকে আগুন নিয়ে প্রথম চুলায় দিলাম।
এই আস্তে আস্তে
এবং এটা সাবধানতার সাথে কাজ করতে হবে। যা দেখেন আমারটা কিন্তু অনেক বেশি জ্বলে গিয়েছিল। এইখানে এই কাজটি করার জন্য খুব সাবধানতা অবলম্বন করতে হবে।
বাঞ্চতেরা দেখো এইভাবে ধোয়া ওঠার পরে এইভাবে নাড়তে হয়, বুঝছো বাঞ্চত?
তেল দিব।
পরে করবো আইন নাকি
ওকে, আমাদের এই ইয়ারটি কড়াইটি শুকায় গেলে, আমাদের এই কড়াইটি শুকানো হয়ে গেলে আমরা ধীরে ধীরে আমাদের বাকি কাজগুলো করব, যেমন তেল দিতে হবে, লবণ দিতে হবে, এই কাজগুলো করব। এখন আমরা আমাদের তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব।
এই
আমরা কতটুকু পপকর্ন ভাজতে চাই তার উপরে নির্ভর করবে আমরা কতটুকু তেল দিব, এবং এর মধ্যেই আমরা লবণটা দিয়ে দিব। আমরা পপকর্নের যে লবণটা প্রয়োজন সেই লবণটাও আমরা এর ভেতরে দিয়ে দিব। তাহলে আমরা আমাদের পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দিবেন।
চামচ দেবে।
খুব বেশি লবণ লাগে না, আর যদি লাগেও তাহলে আপনারা পরবর্তীতে মানে একটু গরম থাকা অবস্থাতেই একটু লবণ মিক্স করে নিয়ে নাড়া দিলেই লবণটা মিক্স হয়ে যায়। হ্যাঁ, সো এই লবণ নিয়ে অতটা টেনশন করার কিছু নেই, তবে বেশি লবণ দিবেন না, বেশি লবণ দিলে খেতে ভালো লাগবে না।
এভাবেই তেল আর কড়াই চকচক করে,
তো আমাদের লবণটা মিক্স করে নিচ্ছি, একটু ভালো করে গরম করে নিতে হবে বা লবণটা একটু ভালো করে মিক্স করার চেষ্টা করতে হবে।
এভাবেই তেল আর কড়াই
যদি লবণটা তেলের সাথে পুরোপুরি মিক্স হয়ে যাবে না, একটু দানা দানা থেকে যাবে, তারপর যতটুকু সম্ভব আমরা মিক্স করে নিলাম। এখন আমরা পপকর্নটা দিয়ে দিব।
আছে।
ধরেন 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 ধরেন।
এখন আমাদের যতটুকু পপকর্ন দেওয়া প্রয়োজন, এখানে কিন্তু আসলে খুব বেশি দিতে হয় না। হ্যাঁ, পপকর্ন কিন্তু খুব বেশি দিতে হয় না।
লাভ দিব
দেখেন আমি অল্প একটু পপকর্ন দিয়ে দিলাম। আমি যদিও তিনবার দিছি, কিন্তু এটা আসলে একবার হাতে নিলে এক হাতের সমানই হবে বা এক মুঠের সমানই হবে। এখন আমাদের আর দেরি করা যাবে না, হালকা একটু নেড়ে দিয়েই আমাদের এই ঢাকনাটাকে দিয়ে দিতে হবে।
ওইটা দেবো না, বড়টা খাই।
এই কড়াইয়ের মধ্যে আমার ঢাকনা দিয়ে দিতে হবে, দেরি করলে তাহলে ছিটে গায়ে চলে আসবে।
কতক্ষণ রাখতে হবে?
এই দেখেন
সো এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এই ঢাকনা দেওয়ার পরে এখনই টাস টাস করে ফোটা শুরু হয়ে গেছে, আপনারা হয়তো আওয়াজ পাচ্ছেন। এরপরে এটা অল্প একটু সময় রাখলেই টোটাল ফোটাটা শেষ হয়ে যাবে, টোটাল পপকর্নটা ফুটে যাবে। এরপরে আমরা চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনাটা খুলে দিব। ঢাকনাটা খুলে দিলেই দেখা যাবে যে আমাদের ম্যাজিক। হ্যাঁ, তো এইখানে দেখেন টোটাল পপকর্নগুলো, একটা পপকর্নও বাকি নেই, টোটাল পপকর্ন ফুটে গেছে। হ্যাঁ, এবং খুব সুন্দরভাবে ফুটে গেছে, এত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আপনারা কিন্তু এইরকম খুব সহজেই চাইলে পপকর্নটা বাসায় ভেজে খেতে পারেন, এবং এটা কিন্তু অনেকেরই খুব প্রিয় একটা খাবার।
কেঁচা লাগাবে না মাজা না, তেল দেওয়া লাগবে না, এটা সময় নিয়ে নেব।
অনেকেই এটা হচ্ছে ভাজতে পারে না বলে হচ্ছে বাহির থেকে কিনে খায়, যেটা খেতে অতটা সুস্বাদু লাগে না। কিন্তু আপনি যদি আপনার রুচি মতো বাসায় ভেজে খেতে পারেন তাহলে কিন্তু এটা অনেক ভালো। যেহেতু আমি প্রফেশনাল ব্লগার না, তাই ভিডিওটি অত সুন্দর করে করতে পারিনি, তবে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি।